আজকে যে করে হোক এই গাড়ির চাকাটা আমার চুরি করতে হবে। তুই চারিদিকে দেখ কোন কেউ লোক আসতেছে নাকি। আমি গাড়ির পাচার তোলে বাস ঢুকে গাড়িটা উঁচু করতে থাকি, উঁচু করতে থাকি, উঁচু করতে থাকি, উঁচু করতেই থাকি, করতেই থাকি। হ্যাঁ, হয়ে গেছে উঁচু। এবার আমি গাড়ির নাট খুলি। ও ডুগুম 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 ডুম, ও টুকুস, ও ডুম গুম ডুগুম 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 ডুগুম, ও ডুগুম ডুগুম ডুগুম, দে ইট দে, ইট দে, ইট দে, তোলে ইট দে, ইট দে, ইট দে, ইট দে, ভালো করে জাম দে। আর তুই ভালো করে দেখ কেউ আসতেছে না। এই তো আমাদের চাকা খোলা হয়ে গেছে। চল চল, এবার ইট দেওয়া হয়ে গেছে, চল দৌড়। ওই টিং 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 টিং, আমি গার্লফ্রেন্ডে নিয়ে ঘুরতে যাবো রে। ওই টিং, এই কি কি হলো, কি হলো, আমার গাড়ির চাকা কোনে গেলো? ও নো নো নো, আমার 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 লাখ টাকার গাড়ির চাকা, ও নো নো, আমি মরে যাবো, আমি মরে যাবো, আমি মরে যাবো, আমার গাড়ির চাকা কে নিল, আমার গাড়ির চাকা কে নিল, ও মা, ও মা, আমার গাড়ি। এই তো আমরা গাড়ির চাকা চুরি করে নিয়ে চলে আসি। এবার আমি বেচবো। এই ভাই, এই দেখ আমার লক্ষ টাকার গাড়ির টাকা নিয়ে এসে দিচ্ছি, এবার তুই আমার করে টাকা দে। ও দেখিস, এই নে তোর টাকা। ওয়াও, কত সুন্দর টাকা, আহ নগদ টাকা। চল চল চল, আমরা আরো গাড়ির চাকা চুরি করবো। ওয়াও, কত সুন্দর গাড়ি, এই চাকা চুরি করতে পারলে আমরা এই একদিনই বড় লোক হয়ে যাবো। ওই টিং টিং, ও মা, ও মা, এই চল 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 চল, ও মা, ও মা, ও মা, ও টিকিস, আমি গাড়িটা আমার গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যাব। ও টুকুস, এই গাড়ি চলে গেল, গাড়ি চলে গেল, দৌড় দৌড় দৌড়, গাড়ির ভিতরে ওঠ, গাড়ির ভিতরে ওঠ, দৌড় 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 দৌড়। হ্যাঁ, আমরা গাড়ির ভিতরে উঠে গেছি। টিকিস, তুই শালা যেখানেই যাস, যেখানেই গাড়িতে তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করবি, আমরা সেখানেই তোদের চাকা খুলে নিয়ে চলে যাব। যা গাড়ি চালা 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 চালা, ভুম ভুম ভুম, টিট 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 টিট, ভুম ভুম ভুম, ঠিস। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, হ্যাঁ গার্লফ্রেন্ড বাড়ি আছো? ও টিকিস টিকিস, তাড়াতাড়ি ও, তাড়াতাড়ি তাড়াতাড়ি নাম নাম নাম, সব কিছু বাস নামা, বাস নামা, দে গাড়ি তোলে দে, দে তাড়াতাড়ি গাড়ি উঁচু কর, গাড়ি উঁচু কর, টুকুং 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 টুকুং, গাড়ি উঁচু হ, গাড়ি উঁচু হ, গাড়ি উঁচু হ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এ শালা তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি দে, তুই আমার রেঞ্জ দে, আমি গাড়ির চাকা খুলি, টিকিস টিকিস টুকুং টুকুং টুকুং, ও টুকুং টুকুং, ও টুকুং টুকুং, ও টুকুং টুকুং, ও টুকুং টুকুং, এই তাড়াতাড়ি খুল, ও শালা চলে আসতে পারে, তাড়াতাড়ি খুল, তাড়াতাড়ি খুল, ও টিকিস, ইট দে, ইট দে, ইট দে, ও টিকিস টিকিস, ইট দিচ্ছি, ইট দে, ইট সাজানো হয়ে গেছে। ওই ছু, আমাদের এই গাড়ির চাকাও চুরি হয়ে গেছে, দৌড়ো দৌড়ো দৌড়ো, আমরা দৌড়ো। ও ট্যাং টুং ট্যাং টুং ট্যাং, ওই কী হলো, আমার গাড়ির চাকা কে নিল? ও মা, ও মা, ও মা, এই আমার গাড়ির চাকা কে নিল? ওরে আল্লাহ রে, ও মা রে, মরে গেছি রে, আমার এত টাকা দামের। ওই টিকিস টিকিস, আজকের দিনই আমরা যত গাড়ি পাবো সব গাড়ির চাকা খুলে নিয়ে আমরা আজকের দিনই চুরি করে বেচে বড় লোক হয়ে যাবো। ধর, এই যে আমাকে তিনটে গাড়ির চাকা চুরি করা হয়ে গেল। এই যে আমরা চলে আসছি আরেকটা গাড়ির চাকা চুরি করতে। এই দেখো আমরা টুডিং টুডিং করে কেমন নাট খুলে কেমন করে চুরি করে নিয়ে চলে যাচ্ছি। এই যে আমাদের চারটে গাড়ির চাকা হয়ে গেল। এই যে আমরা আবার এই তিনটে নিয়ে চলে আসলাম দোকানে। আমরা এই গাড়ির চাকা বেচবো এবং টাকা নেবো, টাকা নিয়ে।
এবং অনেক বড় লোক হয়ে যাবো। এই দে, আমি তিনটে গাড়ির টাকা নিয়েছি, আমার অনেক টাকা দে। এই টিকিস টিকিস, এই ধর দুটো, এই ধর তিনটে, পাঁচটা, এই ধর তোর কত টাকা দিলাম, যা তুই সাব্বাস, তুই অনেক নায়ক হবি বড় হলি, যা আরও গাড়ির চাকা খুলে নিয়ে আয়।